আসসালামু আলাইকুম, গভজব টিউটর থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার তেইশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা প্রশ্নোত্তরে এখন থাকছে সপ্তম পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? পঞ্চাশটি। মানুষ মরণশীল, এই বাক্যে মানুষ শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা। কোন ভাষা থেকে? ফার্সি ভাষা থেকে। ফনোলজি এর বাংলা প্রতিশব্দ কি? ভাষার ধ্বনি বিজ্ঞান। ভাষার ধ্বনি বিজ্ঞান। বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সাধু ভাষা। থাইল্যান্ড শব্দের অর্থ কি? মুক্ত ভূমি। থাইল্যান্ড শব্দের অর্থ মুক্ত ভূমি। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। বুনো শব্দটি কোন পদ? বিশেষণ। কোন পদ? বিশেষণ। বিন্দু বিসর্গ কোন শ্রেণীর গ্রন্থ? আত্মজীবনী। কোন শ্রেণী? আত্মজীবনী। শশাঙ্ক শব্দের ব্যাসবাক্য কি হবে? শশ অঙ্ক যার। শশ অঙ্ক যার। ম্যানিফেস্টো শব্দের পরিভাষা কোনটি? ইস্তেহার। ক্ষীয়মান এর ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। সাথী শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। কোন লিঙ্গ? উভয়। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর সতর্ক নিদ্রা। অগভীর সতর্ক নিদ্রা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত কাব্যগ্রহ রচিত ব্যাকরণের ব্যাকরণ গ্রন্থের নাম কি? ব্যাকরণ কৌমুদী। ব্যাকরণ কৌমুদী।
আমাদের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথের লেখা একটি উপন্যাসের নাম লিখুন। শেষের কবিতা। হাঙ্গর নদী গ্রেনেড কার লেখা? সেলিনা হোসেন। কপোতাক্ষ নদ কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। বিলাসী কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থসহ বাক্য রচনা করুন। লেফাফা দুরস্ত মানে পরিপাটি। উনপঞ্চাশ বায়ু মানে পাগলামি। কুয়োর ব্যাঙ সংকীর্ণ মনা লোক। রহিমের মতো কুয়োর ব্যাঙ খুব কমই দেখেছি। অর্ধ চন্দ্রিকা গলা ধাক্কা। অর্থ লিখুন। আবরণ ঢাকনি, আবরণ মানে ঢাকনি। আস্তরণ গালিচা, আস্তরণ মানে গালিচা। উপাদান উপকরণ, উপাদান উপকরণ। উপাধান মানে বালিশ। সমার্থক শব্দ অর্ণব মানে সাগর, সবরি মানে রাত। শশকে শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত কর্মধারয় সমাস। প্রশাসক প্রকৃষ্ট যে শাসক, প্র যে শাসক প্রাদি সমাস। লুচি ভাজা, লুচিকে ভাজা, কাকে ভাজা? লুচিকে, তৎপুরুষ সমাস। কারক ও বিভক্তি নির্ণয় করুন। এই বনে বাঘের ভয় নেই, অপাদানে ষষ্ঠী বিভক্তি। পাতায় পাতায় পড়ে নিশির শিশির, অধিকরণে সপ্তমী বিভক্তি। এক কথায় প্রকাশ করুন। সামান্য উষ্ণ কবস্য, পা ধোয়ার জল পাদ্য। সন্ধি বিচ্ছেদ করুন। মনীষা মনোযোগ ঈশা, মনোযোগ ঈশা মনীষা। যথেষ্ট যথাযোগ ইষ্ট, যথাযোগ ইষ্ট। ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋতু, ক্ষুধাযোগ ঋত। সংরক্ষণ সমযোগ রক্ষণ, সমযোগ রক্ষণ। পদ্ধতি পদযোগ হতি, পদ্ধতি। এক কথা প্রকাশ করুন। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসীত ভূ ত্রিকা।
পুনরায় জ্বলছে যা, যা জ্বলল, যা জ্বল্যমান, যা জ্বল্যমান। এক থেকে শুরু করে ক্রমাগত। রো রুদ্রমান, রো রুদ্রমান। কেউ জানিতে পারে না এমনভাবে অজ্ঞাত সারে, অজ্ঞাত সারে। যার এই পর্যন্ত দাড়ি গোঁফ গজায়নি, অজাত, অজাত সু শ্রেষ, অজাত সু শ্রেয়সু। সন্ধি বিচ্ছেদ করুন। সংস্কৃতি সমযোগ কৃত, স্বাধীন সযোগ অধীন, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋতু ক্ষুধার্ত, সদ্যজাত সদ্যযোগ জাত। অর্থসহ বাক্য রচনা করুন। উজানের কই সহজলভ্য। হাতের প্যাঁচ মানে শেষ সম্বল, এই টাকা কটি ছিল হাতের, আমার হাতের প্যাঁচ। উলুখাগোড়া গুরুত্বহীন লোক। এক কথা প্রকাশ করুন। যিনি বক্তৃতায় বক্তৃতায় পটু, বাগ্মী। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য। যে উপকারী অপকার করে কৃতঘ্ন। পৃথিবীর চার শব্দের চারটি সমার্থক শব্দ লিখুন। পৃথিবী, অবনী, জগৎ, জাহান, দুনিয়া। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।